নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে দুপুর দেড়টা। তো এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এইটুকু অনুরোধ করলাম তোমাদের সবাইকে। ভালো যদি লাগে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ারটা অবশ্যই করে যেও, তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। তো আজকের ভীষণ রোদ্দুর, জানো তো, এই রোদ্দুরের মধ্যে মধ্যে দেখো বেরিয়ে পড়েছি। তো সুতির শাড়ি পরেছি, ঘরে যেগুলো পরতাম সেইগুলো পরে দেখো বেরিয়ে গিয়েছি। তো আমাদের পাশের গ্রামে না একটা বিশাল আকারের একটা রাম মন্দির হয়েছে, তাই ওইটা দেখার উদ্দেশ্যে যাচ্ছি। আজকের না ওই মন্দিরটা উদযাপন হবে, মানে আজকের পুজো করে মন্দিরটাকে প্রতিষ্ঠা করবে। তো আমাদের গ্রামে না গাড়ি করে এসে মাইক নিয়ে হেঁকে গিয়েছে। তো আজকের যেহেতু রামনবমী, তো এই দিনটাই পুজো করা হবে, সবাইয়ের যাওয়ার আমন্ত্রণ করে গিয়েছিল। তো আমরা এসে দেখলাম যে পুজো হচ্ছে সকাল থেকে। তো এখানে জুস দেয়া হচ্ছিলো, তো জুসটা দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো আমার রাজস্বী সোনা দাঁড়িয়েছিল জুসটা খাওয়ার জন্য। তো ও তো ছোটো বাচ্চা, ও অত জানে না, ওকে তারপর ডেকে এনে দেখো চলে যাচ্ছে মন্দিরটা দেখবো বলে। তো এখানে দেখো চারিদিকে কত লোক রয়েছে, আর দেখো দশ বারোটার বেশি বামন এই মন্দিরটাই ঘিরে পুজো করছে। সব আলাদা আলাদা রকমের মন্ত্র পড়ছে, এগুলো কিন্তু দেখে ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো মানে দুটো চেয়ার ফাঁকা ছিল, আমি আর রাজস্বী সোনা বসেছি। তো আমি একা যাইনি, আমরা তিনজনে গিয়েছিলাম আর আমাদের পাশের বাড়ির তো দুটো ছোট ছোট বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম তাদেরকেও। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে, মানে চেয়ার টেবিল করা হয়েছে, সবাইকে খাওয়া দাওয়াচ্ছে। আরও অনেক দূর থেকে দূর থেকে লোকেরা এসছে জানো তো। এখানে ভীষণ দেখতে ভালো জানো তো, এই মন্দিরটা পাথর দিয়ে তৈরি করা। এখানে দেখো মানে সমস্ত বামনরা সেখানে মানে এপাড়া ওপাড়া থেকে দূর দূর দূরান্ত থেকে সবাই এসছে। আর আজকে এত ভীষণ গরম না, কিন্তু এখানে না গাছের পাতায় না ভীষণ হাওয়া হচ্ছিল, তো খুব ভালো লাগছিল। আর এই রোদে মানে হেঁটে হেঁটে যেতে হয়েছে তো বাড়ি থেকে, তো একটু কষ্ট হচ্ছিল। তো আমরা দাঁড়িয়েছি অনেকক্ষণ ধরে পুজো দেখছিলাম। তারপর জানো তো ওরা ভোগ খাওয়ার জন্য ডাকছিল, তো চেয়ার টেবিলে জায়গা পায়নি, তো দেখো মাটিতে এভাবে বসিয়েছে, তো সেখানেই দেখো বসে পড়েছি। তো আমাদের কোনো ব্যাপার না, ঠাকুরের ভোগ খেতে এসেছি, চেয়ার টেবিলে নাই বা হোক মাটিতে বসে খেতে পারবো তো।
এটাই আমাদের কাছে অনেক। আর এখানে দেখো তিন চারটে উনুন করেছে, বিশাল আকারের আকারে বড় বড় কড়ার মধ্যে খিচুড়ি ভোগ এভাবে তৈরি করা হচ্ছে। আর সবাইকে দেখো খুব যত্ন সহকারে সবাইকে খিচুড়ি ভোগ দেয়া হচ্ছে। তো রাজস্বী সোনাকে অল্প দিয়েছে, কারণ ও তো ঝাল জিনিস খেতে পারে না। তো দেখো পাশে বসে খাচ্ছে, কিন্তু আমি বাড়িতে রান্না করে দিয়ে তারপরে এসছি, কারণ যেহেতু আমার শ্বশুরমশাই আছে, ওনার জন্য ডাল আলু সিদ্ধ ভাত করে দিয়ে এসছি। এখানে দেখো কত খিচুড়ি ভোগ এখনও পর্যন্ত তৈরি হয়ে যাচ্ছে সেই সকাল থেকে, জানি না এখনও কত রাত অবধি হবে। তো এখন বাজে ওই আড়াইটার মতন। তো এদিকে দেখো মন্দিরের মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাই, চলো। তো এখানে দেখো ঠাকুরদের দেখো কি সুন্দর লাগছে। এখানে দেখো রাম, লক্ষ্মণ, সীতা সমস্ত মানে রয়েছে, আর ওদেরকে পুজো করা হচ্ছে, আরাধনা করা হচ্ছে। আর এখানে দেখো আমরা আবার খাওয়া দাওয়ার পরে বসলাম। আর এখানে দেখো আইসক্রিম খাচ্ছি, তো পুজো দেখছি। জানো তো এখনও পর্যন্ত মানে হোম হয়নি, হোমটা হবে। কত যেন বেল কাঠ, চন্দন কাঠ আনা হয়েছে এখানে, জানো তো ভীষণ সুগন্ধ বায় বের হচ্ছে এভাবে। তো এদিকে দেখো মানে অনেক দূর দূরান্ত থেকে লোকেরা সবাই এসছে। তো এটা কিন্তু দেখে ভীষণ মন ভালো লাগলো। এইরকম তো রাম মন্দিরের দৃশ্য আর দেখতে পাবো না, এই পাড়ায় তো সবসময় আর আসতে পারবো না, তাই এসে ঘুরে যাচ্ছি। তো এখানে রাজস্বী সোনা দেখো এখান থেকে এই ফটোটা কিনেছে, ও নাকি জয় জগন্নাথের ফটো নিয়ে যাবে বাড়ি, ওখানে গিয়ে পুজো করবে। তো দেখো নিজে পছন্দ করে এই ফটোটা কিন্তু কিনে নিয়েছে। তো যাই হোক দেখো এখানে বসারও ব্যবস্থা করা করেছিল, সব কিছু মিলিয়ে খুব ভালো। টাটা।